আমাদের জামালপুর ব্রাঞ্চের একটা ছোটো একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে আমাদের আলোচনা হচ্ছিল। সেই আলোচনাটা আজকে পড়ে শোনাচ্ছে, কি কি আলোচনা হয়েছে সেই বিষয়ে পড়ে শোনাচ্ছে।
বিষয়গুলি হলো, যদি কোনো পার্টি বাড়িতে মাইক ভাড়া করতে আসে, সেই ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট অগ্রিম নিতে হইবে। আর যদি কোনো পার্টি অনলাইন ভাড়া করে, সেই ক্ষেত্রে ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট অগ্রিম নিতে হইবে। যদি চুক্তির সময় এই অগ্রিম না নেওয়া হয়, তাহলে কোনো সমস্যা হলে সমিতি দায়ী নেবে না, দায়িত্ব কোনো নেবে না। ভাড়া দেওয়ার সময় সমস্ত মালিকদের মালিকরা যেন ভেরিফাই করে ভাড়া দেন, কারণ একজন পার্টি একজনের কাছে ভাড়া করে আবার অন্যজনের কাছে ভাড়া করছে, সেই ক্ষেত্রে ফাইন হবে। যদি পার্টির দোষ থাকে তাহলে পার্টি ফাইন, যদি কোনো মালিকদের দোষ থাকে তাহলে মালিকদের ফাইন। আর যারা এখনও পর্যন্ত সমিতিতে জয়েন হয়নি বা হননি, অতি অবশ্যই জয়েন হতে হবে, না হলে দুর্গাপুজোয় মাইক ভাড়া দেওয়া যাবে না। সেক্ষেত্রে সমিতি ব্যবস্থা নেবে। নমস্কার।
আর কয়েকটা আলোচনা হয়েছে, যে আলোচনা হচ্ছে রাত দশটার পর মাইক বাজানো নিয়ে সমস্যা, যে সমস্যাটা আজ পর্যন্ত থেকে গেছে। এর আগের বছরে নিয়ম করা হয়েছিল যে রাত দশটার পর মাইক বন্ধ, কিন্তু কোনো পার্টি কিন্তু সেটা মেনে নিচ্ছে না। তো একটা কথা আমি বলি, যেটা একদিনের পুজো সেখানে সারা রাত মাইক বাজবে, কোনো অসুবিধা নেই। যেটা তিন দিনের পুজো সেখানে রাত দশটার সময় বলে দেবে পার্টিকে, দশটার পর কিন্তু আমরা মাইক বাজাবো না। খুব বেশি হলে এগারোটা, এগারোটা পাঁচ কিন্তু হবে না। যেটা তিন দিনের পুজো, চার দিনের পুজো, সেই পুজোতে রাত দশটার পর মাইক বাজবে না, পার্টিকে বলে দেবে। সেটা মাথাতে চাপ থাকলে সেখানে হয়তো এক ঘন্টা আরও বেড়ে গেল, এগারোটা লাস্ট হবে এগারোটা, কিন্তু পার্টিকে কিন্তু বলবে না যে এগারোটা, দশটায় বলে দেবে সরকারি রুলস, দশটায় বন্ধ হবে। কিন্তু একদিনের পুজোর জন্য নয়, তিন দিন চার দিনের পুজোর জন্যে কিন্তু এই রুলসটা, এই রুলসটা আমরা ইউনিয়ন থেকে করেছি যে এটা সরকারের রুলস, এই রুলসটা মানলে আমাদেরও ব্যবসা ভালো থাকবে, আমাদেরও মেশিনপত্র ভালো থাকবে। তো আমরা চেষ্টা করব যে দশটার মধ্যে মালটা বন্ধ করে দেওয়ার চেষ্টা, একদিনের জন্য নয়, তিন দিনের পুজো হলে সেখানে বন্ধ করতে হবে। এটা কিন্তু সমস্ত মাইক বন্ধুকে বলে দিচ্ছি, অ্যালার্ট করে দিচ্ছি, যেন একদিনের পুজোতে রাত দশ, রাত বারোটা একটা বাজুক কোনো ক্ষতি নেই, সারা রাত বাজুক ক্ষতি নেই, কিন্তু তিন দিনের পুজোতে রাত দশটার পর যেন মাইক বন্ধ হয়।
না না না, সারাদিন রাত্রে সাউন্ড কন্ট্রোল করতে হবে, যদি অসুবিধা হয়।
রাত দশটার পর যদি এটাও বলে দিই, যদি পার্টির চাপ হয়তো মাতালের চাপ প্রচুর, কিন্তু তাকে বাড়াতে হলে গ্রুপে একটা ভয়েস করে দেবে মালিককে যে আমার ওখানে পার্টির প্রেশার হচ্ছে প্রচুর, বাজাতে বন্ধ করলে অত্যাচার হচ্ছে, তো সেখানে আমি বাজাচ্ছি, ইউনিয়ন যেটা স্টেপ নেবে সেটা ইউনিয়ন বুঝবে। তাহলে তখন সেটা ইউনিয়ন স্টেপ নেবে এবং মালিককে বলে দিতে হবে কখন মালটা তার বাড়িতে ঢুকবে, সেখানে ইউনিয়নের লোক যাবে, পার্টির সাথে সেটা বুঝে নেবে। আর যদি মালিক যদি নিজের মাথা পেতে নেয়, সেইখানে ফাইনটা কিন্তু মালিককে দিতে হবে, সব থাকলে হবে না। মালিককে বলে দিতে হবে যে দশটার পর বাজালে যে ফাইনটা হবে ইউনিয়ন সেটা বুঝে নেবে, আমি সেটা বলতে পারবো না। কিন্তু তখন যদি ইউনিয়ন মালিক শোনে, পার্টি শোনে, তাহলে কোনো অসুবিধা নেই। না শুনলে আর কিচ্ছু বলতে না, বাজিয়ে দেবে। বাড়িতে আসার আগে সমিতিকে ভয়েস করে দেবে যে এই টাইমে আমার মাল বাড়িতে আসছে, তোমরা এসে ফাইসালা করে দিয়ে যাও। নমস্কার।
সদস্য আমাদের এসছে, এখানকার সদস্য আমাদের।
দিই, সেখানে অনুষ্ঠানটা চলবে, সাউন্ডটা কমিয়ে দিয়ে বাজাবে, কারণ রাত্রে ডিস্টার্ব করলে বহুজনের অবজেকশন আসে।
আর আর একটা যদি বলা হয়,
কোনো ওই তো বললাম, এক রাতের পুজো হলে সারা রাত বাজবে, কোনো অসুবিধা নেই।
এক রাতে সারা রাত।
যেরকম তোমরা পারবে বন্ধ করার চেষ্টা করবে নিজেকে সেফটি রেখে, কিন্তু তিন দিনের পুজো যদি বাধ্যতামূলক বন্ধ করতে হবে।
হ্যাঁ, ওইটা তো একদিন হলেও সারা তো বাজে।
না, তুমি করবে কেন? তোমাকে চুক্তির সময় লিখতে হবে। তুমি যদি নিজেই বাজাও তাহলে হবে? তুমি চুক্তির সময় ওখানে বিলে লিখে দিতে হবে দশটা থেকে সাড়ে দশটা, সেখানে আধ ঘন্টা লেট হোক।
তুলে নি।
তুমি এগারোটা লিখবে কেন? তুমি দশটা লিখবে সেখানে।